রহমতের নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন দেড় হাজার বছর আগে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। ও উম্মত, দুটো জিনিস আমি রেখে গেলাম, আঁকড়াইয়া ধর, কোনদিন তোমার ইজ্জত নষ্ট হবে না। এক, আল্লাহর কোরআন, দ্বিতীয় হলো আমি নবীর রেখে যাওয়া আমার আদর্শ সুন্নাত। এই দুইটা জিনিস ধরে রাখো, সম্মান যাবে না। আল্লাহর কসম, দেড় হাজার বছর পরেও তাকায় দেখেন, সমস্ত অমুসলিমরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক, সমস্ত বিধর্মীরা চায় কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক, সমস্ত ইসলাম বিদ্বেষীরা চায় আল্লাহর দিন জমিন থেকে বন্ধ হয়ে যাক। এই কারণে যথেষ্ট পরিমাণ চক্রান্ত তারা করতেছে, করতেছে, করতেছে। এই দেখেন না, আপনারা টের পান না, ডিসি সাহেব চেয়ারে বয়ে বয়ে কোরআন তেলাওয়াত করে, এসপি সাহেব চেয়ারে বয়ে টেবিলে কোরআন শরীফ পড়ে। এসপি সাহেব, আপনি আবার কোরআন শিখলেন কই? কলেজের মধ্যে কি কোরআন শিখায়? কয় না। ভার্সিটিতে শিখায়? বলে না। শিখলেন কই? কই যে আমার আব্বা যান আম্মা যান ছোটবেলা এলাকার মক্তবে পাঠাইতেন, ওখানে যাইয়া আমি কোরআন শিখছি। আজকে দেখছেন নি মক্তব নাই, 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 মক্তব নাই। এই সোনার বাংলায় দাঁড়ায় কোনো বেঈমান বলে নাই মক্তব বন্ধ করে দাও, বরং এমন অপকৌশল তারা চক্রান্ত করেছে, বন্ধ করে দাও বলা লাগে নাই, অটোমেটিক মক্তব বন্ধ হয়ে গেছে। ফজরের আজান দিতে আম্মা জান মুয়াজ্জিন যেই সময় আজান দেওয়ার জন্য ফজরে উঠে, ওই সময় আম্মা যেন সজাগ হয় বাচ্চাকে স্কুলে পাঠাবার জন্য। মক্তব বন্ধ করে দাও বলা লাগে না, অটো বন্ধ হয়ে গেছে। এরে আল্লাহর গোলাম, সারা দুনিয়ার বিধর্মী চায় কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক। আবার এর প্রেমের মধ্যে কিন্তু কিছু কিছু মোনাফেক নামদারি মুসলমানেরাও তলে তলে বেঈমানের সাথে তাল মিলায় কয় ঠিকই মাদ্রাসা বন্ধ হয়ে যাক।
এত ওয়াজ মাহফিল দিয়া হবে কি? এত মাদ্রাসা দিয়া লাভ কি? এত বক্তা দিয়া বয়ান করায় লাভ কি? বলে না, বলে না। ওই গাদ্দার নেমক হারাম মুসলমান কোনদিন বলে না এত যাত্রা গান দিয়া লাভ কি, সিনেমা দিয়া লাভ কি। ওই গাদ্দার মুসলমান বলে এত ওয়াজ মাহফিল দিয়া লাভ কি, হুজুরদের স্লোগান আর চিল্লাইয়া লাভ কি। ওই গাদ্দারের কানে ধইরা জিজ্ঞাসা করা দরকার, রে গাদ্দার মোনাফেক, তুই কি তাকাইয়া দেখো না মুসলমানের জবানের আওয়াজের কারণে বেশ্যা তাসলিমা বাংলায় থাকতে পারে নাই। মুসলমানের আওয়াজের কারণে আজও নাস্তিকরা মাথা উঁচু করতে পারে না। মাঝে মাঝে সাপের মতো একটু ফোঁস করে দেখে মুসলমান সজাগ না ঘুমায়। কারণ বড় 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 বড়রা তো মরে গেল, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নাই, নাস্তিকরা খুশি। চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি নাই, নাস্তিকরা খুশি। মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি নাই, হাফিজি হুজুর নাই, পীরজি হুজুর নাই, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি নাই, বড় কাটারার হযরত নাই, পীরজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি নাই, বড় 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 আল্লাহওয়ালা। এই ইদানিংকালে আমাদের আহমদ শফি হাটহাজারীর মুহতামিম নাই রহমাতুল্লাহ আলাই, জুনায়েদ বাবু নগরী নাই, এক এক করে সব বিদায় বিদায়। মনে করছে এখন বুঝি আমগো খেলাটা ময়দানে খেলা যায়, মুসলমানের বিরুদ্ধে একটু আন্দোলন করা যায়, আমগো মজাটা অনুভব করা যাবে। কিন্তু একটু টোপ দিয়ে দেখে মুসলমানের মুরব্বীরা মরে গেলে তাদের বাচ্চাগুলো কেউ ঘুমায় না, সব সজাগ হয়ে আছে। যদি একটু আওয়াজ দেয় মুরব্বীরা হুকুম দেয়, এই জমিন থেকে ভণ্ড নাস্তিক বাতিলদের সাইজ করতে আমাদের মুসলমানের একদিনের বেশি লাগবে না। আমরা গালি শুনি, গালি দেই না, কারণ রসুলের আদর্শে গালি দেওয়ার অনুমতি নাই। আমরা তো ওই রসুলের আদর্শ লালন করি যেই রসুল আমার জিন্দেগিতে একটা মিথ্যা কথা ভুলেও বলেন নাই। আমরা তো ওই রসুলের আদর্শ লালন করি যেই রহমতের নবী আমার মক্কা নগরীতে আসলেন এমন একটা সময় যেই সময় মক্কার মানুষ ছিল চরিত্রহীন লম্পট, এতটাই খারাপ, সারা দুনিয়াতে এই খারাপের মতো আর কোনো খারাপ মানুষ নাই। বলে কেমন খারাপ? পৃথিবীতে একটা দামি ঘর বাইতুল্লাহ, আল্লাহ জমিনটা বানাইয়া প্রথম একটা ঘর বানাইলেন, নাম কি?
বাইতুল্লাহ আল্লাহ প্রথম একটা ঘর বানাইলেন, জমিনটা বানায় ঘরটা বানাইলেন, জমিন এখন পুরা খালি, জমিনের উপরে আছে কি একটা ঘর, বাইতুল্লাহ। কোথায়? বলে বাক্কা নগরীর মধ্যে। যেই সময়ের বাক্কা এখন হলো তার নাম মক্কা। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। যেই ঘর এত দামি, বলে কেমন দামি? বলে যদি তাকাইয়া তাকাইয়া শুধু বাইতুল্লাহ দেখো, কিছু না পড়ো, যতক্ষণ তাকায় থাকবা ততক্ষণ আমল নামায় সওয়াব। বাইতুল্লাহ এমন দামি একটা ঘর, এটা হেদায়াতের ঘর, ইবাদতের ঘর। জমিন বানাইয়া আল্লাহ প্রথম যেই ঘর বানাইলেন এটা ইবাদতের ঘর, হেদায়াতের ঘর। তো বসবাসের ঘর আল্লাহ বানান নাই কেন? কয় দুনিয়ার চিফ গেস্ট হবে মানুষ, দুনিয়ার প্রধান মানুষ, চিফ গেস্ট যিনি হবেন মানুষ, যারা প্রধান মেহমান কি যেখানে আসেন সেখানে কি আজীবন থাকেননি? প্রধান মেহমান চিফ গেস্ট যিনি হবেন সে জরুরত সারিয়া চলে যাবেন। জমিনের মধ্যে চিফ গেস্ট হবে মানুষ, অল্প সময়ের জন্য আসবেন, জরুরত সেরে চলে যাবেন। জরুরত কি? বলে জান্নাতের টিকিটটা ওপেন করবে, ওকে করবে। বলে কেমনে? কয় ইবাদতের মাধ্যমে। তো ইবাদতের জন্য মানুষ দুনিয়াতে আসবে, এ কারণে আল্লাহ ইবাদতের ঘর আগে বানাইছেন। তো বসবাস করবে কই? দুনিয়া বসবাসের জায়গা না, দুনিয়াটা এটা বসবাসের ঘর না, কারণ এটা হলো ইবাদতের জায়গা। জরুরত সাইরা তুমি চলে যাও, দুনিয়ায় করবা মানুষ ইবাদত, তোমার বসবাসের জন্য আল্লাহ বানায় রাখছেন শান্তির চিরস্থায়ী ঠিকানা জান্নাত। দুনিয়াটা ইবাদত খানা, এটা ঘুমানোর জায়গা না। মসজিদে গিয়া কি কেউ নামাজ বাদ দিয়ে ঘুমায়? না, ইবাদত খানায় জমিন, ইবাদত করার জন্য ইবাদতের ঘর আল্লাহ বানাইছেন। দুনিয়াটা থাকার জায়গা না। নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল।
দুনিয়াতে মুসাফিরের মতো চলো, দুনিয়ার কোনো দাম নাই। কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার ভালোবাসা মোহাব্বত সব ক্ষতির কারণ। কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। নবী বলেন, দুনিয়ার মায়া যারা অন্তরে জমা করেছো, আখিরাত বরবাদ করে ফেলেছো। যারা আখিরাতের মায়া অন্তরে জমা করেছো, দুনিয়া বরবাদ। নবী বলেন, দুনিয়ার মায়া ত্যাগ করো, আখিরাতের মায়া অন্তরে জমা করো। কারণ হাদিসে আল্লাহর নবী ভিন্ন জায়গায় বলেন, এই দুনিয়াটার মূল্য আল্লাহর কাছে একটা মশার পাখার সমানও নাই। দুনিয়া কেন? আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের বাজার করার জায়গা দুনিয়া, এটা একটা বাজার। নবী বলেন, পৃথিবীতে সব থেকে খারাপ হইল বাজার, উত্তম জায়গা মসজিদ।